আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার পরহেজগার দর্শক এবং শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ঋণমুক্ত, অভাবমুক্ত, রোগমুক্ত, শত্রুমুক্ত, হতাশামুক্ত, দুশ্চিন্তামুক্ত সুন্দর একটা জীবন দান করুন, এই দোয়া করি। আপনাদের দোয়ার বরকতে আল্লাহ পাক আমাকেও ভালো রেখেছেন। আমি শারীরিকভাবে কিছুটা অসুস্থ, তবে মারাত্মক কোনো রোগে আক্রান্ত নয়, আলহামদুলিল্লাহ। কঠিন কোনো রোগ আমার নেই আপনাদের দোয়ার বরকতে। কিছুটা জ্বর আছে এবং ঘুমের অভাব, এতে শারীরিকভাবে আমি দুর্বলতা অনুভব করি, যার কারণে পহেলা জুন থেকে বিশ জুন পর্যন্ত নতুন কোনো রোগী দেখা সম্ভব হচ্ছে না। তারপরেও অনেকে আমার কাছ থেকে তদবির নিয়ে নিচ্ছেন, যারা লোকাল আছেন বা অনেক পুরাতন আছেন, যারা নতুন কোনো তদবিরের জন্য চলে আসছেন। আমি তো আর ফেলে দিতে পারি না, তাদের তদবির করে দিচ্ছি। কিন্তু যারা সম্পূর্ণ নতুন তাদেরকে এই মুহূর্তে দেওয়া সম্ভব হচ্ছে না। ইনশাআল্লাহ বিশে জুন দুই হাজার চব্বিশের পরে ইনশাআল্লাহ দিব। আজকে আপনাদের জন্য একটি সুন্দর আমল নিয়ে এসেছি। হঠাৎ ফেসবুকের মধ্যে একটি স্ট্যাটাস আমার নজরে আসলো। আমার একজন খুবই অন্তরঙ্গ মানুষ, আমার বন্ধু, আমার বাল্যবন্ধু জনাব গফফার চৌধুরী সাহেব, খুব সুন্দর লিখেন সবসময়, ফেসবুকে স্ট্যাটাস দেন। ওনার একটা লেখা আমার কাছে খুবই সুন্দর লেগেছে এবং অনেক ভাইয়েরা সুন্দর কমেন্টও করেছেন, আমিন লিখেছেন। ওই ফেসবুকের স্ট্যাটাসটার মধ্যে জনাব গফফার চৌধুরী ভাই লিখেছেন, হে আল্লাহ, আমাদেরকে ঋণমুক্ত, অভাবমুক্ত, রোগমুক্ত, শত্রুমুক্ত, হতাশামুক্ত, দুশ্চিন্তামুক্ত সুন্দর একটা জীবন দান করুন, আমিন। এই যে লিখেছেন উনি ফেসবুকে স্ট্যাটাস। হঠাৎ এটা দেখার পরে আমার মনে আসলো যে আমরা এই স্ট্যাটাসটা দেখার পরে সবাই আমরা আমিন বলছি এবং আল্লাহ পাক দোয়া কবুল করেন এটা বলছি, তো এটা আমাদের মনের মধ্যে আনার সাথে সাথে বা আল্লাহ আমাদের এটা করে দেন বললে কি হয়ে যাবে? আমাদেরকে কি কিছু করতে হবে না? তো কি করলে আল্লাহ পাক এই সমস্যাগুলোর সমাধান করবেন, এটি হলো জানার বিষয়। কি করলে আল্লাহ আমাদেরকে ঋণমুক্ত করবেন, অভাবমুক্ত করবেন, রোগমুক্ত করবেন, হতাশামুক্ত করবেন, শত্রুমুক্ত করবেন, দুশ্চিন্তামুক্ত করবেন, সুন্দর জীবন দান করবেন? কি করলে, কোন ইবাদত করলে বা কোন দোয়া পড়লে, সেটা তো আমাদের জানা দরকার আছে। আমার ভাই স্ট্যাটাস দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া চেয়েছেন, এবং যারা স্ট্যাটাসে আমিন লিখেছেন সবাই দোয়া চাচ্ছেন, আমিও দোয়া চাচ্ছি। কিন্তু আমাদেরকে কিছুটা জানতে হবে যে কি করলে আমরা এই পর্যায়ে পৌঁছতে পারব, আর সেটা নিয়েই আমার এই ভিডিও। তো আমি ভিডিও লম্বা না করে সরাসরি বলে দিই, একমাত্র ইস্তেগফার এবং দুরুদ শরীফের উপরে আমল করতে হবে। এই রিকোয়ারমেন্টসগুলো যদি আপনি পূরণ করতে চান তাহলে দুরুদ শরীফ এবং ইস্তেগফারের উপরে আমল করতেই হবে। যদি আপনি ঋণ মুক্ত হতে চান, ইস্তেগফার এবং দুরুদের উপরে আমল করবেন। যদি আপনি অভাবমুক্ত হতে চান, ইস্তেগফার এবং দুরুদের উপরে আমল করবেন। রোগমুক্ত হতে চান, ইস্তেগফার এবং দুরুদের উপরে আমল করবেন। শত্রুমুক্ত হতে চান, ইস্তেগফার এবং দুরুদের উপরে আমল করবেন। হতাশামুক্ত হতে চান, ইস্তেগফার এবং দুরুদের উপরে আমল করবেন। দুশ্চিন্তামুক্ত হতে চান, ইস্তেগফার এবং দুরুদের উপরে আমল করেন। সুন্দর একটা জীবন যদি পেতে চান, যদি ইস্তেগফার এবং দুরুদ আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়, সুন্দর জীবন পেয়ে যাবেন। সুতরাং ইস্তেগফার এবং দুরুদের উপরে আমল করতে হবে। এবার প্রশ্ন হচ্ছে, তাহলে কি নামাজ পড়ব না? তাহলে কি অন্য দোয়া করব না? তাহলে কি হজে যাব না? তাহলে কি দান খয়রাত করব না? তাহলে কি ভালো কাজ করব না? শুধু ইস্তেগফার করব আর দুরুদ পড়ব? না, তা নয়। অবশ্যই আমরা আল্লাহ পাকের বিধান, যেটি আল্লাহ পাক কোরআনুল করিমের মাধ্যমে মানব জাতিকে জানিয়েছেন কিভাবে চলতে হবে, সেটি আমাদেরকে শিখতে হবে, জানতে হবে, সেভাবে চলতে হবে। পাঁচ ওয়াক্তের নামাজ, এটি আল্লাহ পাকের হুকুম, আমরিল্লাহ, এটি আমাদের উপরে নির্দেশ, এটি অবশ্যই করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সমস্ত জীবন কিভাবে পরিচালনা করেছেন সেটি আমরা ফলো করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আদর্শকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। এতে যা যা করণীয় আছে তা করতে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিনিয়ত কমপক্ষে একশো বার ইস্তেগফার করতেন। আর দুরূদ শরীফের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলে গিয়েছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। সুবহানাল্লাহ, যে আমার উপরে একবার দূরুদ পড়বে আল্লাহ তার উপরে দশটা রহমত বর্ষণ করবেন বা দশটা নেকি দান করবেন বা দশটা সওয়াব লিখবেন। যদি একবার দূরুদ পড়লে দশটা পাওয়া যায়, তাহলে একশো বার দূরুদ পড়লে কয়বার পাওয়া যাবে? পূরণ করলে বেরিয়ে যাবে। এবং এটার মধ্যে আরো কিছু রয়েছে যেগুলো মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, ব্যাখ্যার মধ্যে বিভিন্ন হাদিস থেকে সংগ্রহ করে, অন্যান্য আরো হাদিস আছে। একবার দুরুদ পড়লে দশটা নেকি পাওয়া যায়, দশটা গুনাহ মাফ হয়, দশ দারাজাত বুলন্দ হয়, আপনার স্ট্যাটাস বেড়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা এগুলোর উপরে আমল করি না। আমরা শুধু জুমার নামাজে আতর লাগিয়ে সেজে গুজে যাই, ঈদের দিন খুব সুন্দর পাঞ্জাবি পরে যাই, আর পাঁচ ওয়াক্তের নামাজ তেমন আমরা খবর রাখি না। আর যারা টুপি দাড়িওয়ালা আছে তারা বাধ্য হয়ে নামাজ পড়তে হয়, আর যারা টুপি দাড়ি নাই তারা তো আর এই লাইনেই নাই। তো আপনার জীবনের হতাশা কেমনে দূর করবেন? আপনার জীবনের চিন্তা কেমনে দূর করবেন? রোগ কেমনে দূর করবেন? কেমনে আপনি অভাবমুক্ত হবেন আর ঋণমুক্ত হবেন? দাড়ি টুপির সাথে আপনার ইবাদতের কোনো সম্পর্ক নাই। আপনি মুসলিম, আপনি অবশ্যই আল্লাহর বন্দেগী করতে হবে। আপনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আপনি অবশ্যই দুরূদ পড়তে হবে, আল্লাহর বন্দেগী করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। কোন ইস্তেগফার করব এটাও প্রশ্ন আসতে পারে। আল্লাহ পাকের কাছে ক্ষমা চাওয়ার নাম ইস্তেগফার। এটা বিভিন্নভাবেই আপনি করতে পারেন। আপনি যদি বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফার শুধু বলেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ ক্ষমা চাই, হে আল্লাহ ক্ষমা করো, এটাও ইস্তেগফার। একটু লম্বা করে সাজিয়ে ইস্তেগফার করবেন। শুধু আরবি ভাষায় ইস্তেগফার করলেন তা নয়, ইস্তেগফারের শর্ত রয়েছে। আল্লাহর কাছে তাওবা করেন, তাওবা করতে শর্ত আছে। অন্তরের মধ্যে আপনার আমার আমরা গুনার জন্য প্রথমে আমরা অনুতপ্ত হব, মুখে উচ্চারণ করে আল্লাহর কাছে ক্ষমা চাইব এবং পরবর্তীতে আর গুনাহ করব না, আল্লাহর কাছে অঙ্গীকারাবদ্ধ হব। এটার নাম হচ্ছে তাওবা।
তাওবাতান নাছুহা, খালিস নিয়তের তাওবা। এইভাবে ইস্তেগফার করব, আল্লাহর কাছে ক্ষমা চাইতেই থাকবে। আমি মনে করি মিনিমাম তিনশো বার ইস্তেগফার জরুরি, আর মিনিমাম তিনশো বার দুরুদ শরীফ পড়া জরুরি। একসাথে বসে পড়েন আর সারা দিন রাতে পড়েন, এটা আপনার সুবিধা অনুযায়ী। ইনশাআল্লাহ আমার ভাই যে লিখেছেন এখানে যে হে আল্লাহ, আমাদেরকে ঋণ মুক্ত, অভাব মুক্ত, রোগমুক্ত, শত্রুমুক্ত, হতাশামুক্ত, দুশ্চিন্তামুক্ত সুন্দর একটা জীবন দান করুন, আমিন। সবাই বলুন আমিন। ইস্তেগফার আর দুরুদের উপরে আমল করেন। আমার ভাইয়ের এই স্ট্যাটাসটা ইনশাল্লাহ আপনার জীবনে ফিট হয়ে যাবে, সেট আপ হয়ে যাবে। এবং আমরা একে অপরের জন্য দোয়া করব। অবশ্যই আমি এই স্ট্যাটাসটা দেখে আমার ভাই জনাব গফফার চৌধুরী, ওনার জন্য দোয়া করছি। উনি একজন মসজিদের মোতাওয়াল্লি এবং ওনার তত্ত্বাবধানে একটি মসজিদ নির্মিত হয়েছে এবং উনি শিক্ষিত মানুষ, একজন রাজনীতিবিদও, মাশাআল্লাহ, আমার কাছে খুবই পছন্দনীয় মানুষ। অনেকের মধ্যে উনিও একজন সম্মানিত ব্যক্তি। ওনার এই স্ট্যাটাসটা আমাকে আমার হৃদয় স্পর্শ করেছে, যার কারণে আমি এই তাহাজ্জুদের সময় ভিডিওটা তৈরি করলাম। এবং আমরা প্রত্যেকের জিন্দেগি যেন এই স্ট্যাটাসে যা লেখা আছে সেরকম হয়ে যায়। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।